আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই মেশিনটা ডেলিভারি যাবে কুষ্টিয়া সদরে। তো যেহেতু ডেলিভারি দেওয়ার আগে আমাদের সিস্টেম হলো আমরা মেশিনটা রানিং করে দিই, যে মেশিনটা চলতেছে কিনা সেটা চেক করার জন্য এই আজকের ভিডিওটি। তা এই ভিডিওটি বিশেষ করে কুষ্টিয়ার যে ভাই এটা অর্ডার করছেন, আপনি কিন্তু এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখলে আপনার পুরো মেশিনটা কিন্তু আপনি সেট আপ করতে পারবেন। যেহেতু সেট আপের সাথে সাথে আমরা মেশিনের সাথে সাথে একটা ভিডিও আপনাদেরকে দেই, এই ভিডিওটা দেখলে আপনারা এই মেশিনটা সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। তার উপর ভিডিও ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। আপনারা অনেকে আমি দেখেছি ভিডিও পুরোটাই দেখেন না, ভিডিওটা টেনে টেনে দেখেন বা মাঝখান দিয়ে দেখেন, এক সাইডে একটু দেখেন, এভাবে দেখলে কিন্তু কাজ শিখতে পারবেন না। মেশিনটার সেট আপটাই হলো গুরুত্বপূর্ণ। যারা জানেন তারা আলহামদুলিল্লাহ তাদের ভিডিও দেখার দরকার নেই, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে সেট আপ দেখবেন। তো আসেন শুরু করি। সর্বপ্রথম এটা কিন্তু খোলা থাকবে, আমাদের মেশিনের সাথে লাগানো থাকবে না। এটা আমরা খুলে দেই কার্টুনের ভিতরে। তা আপনারা প্রথম এই জিনিসটা লাগাবেন। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু দুটো নাট আছে, এই যে এই দুটো নাট কিন্তু আপনারা ঢিলা দিয়ে টাইট দেওয়া থাকবে, এই দুটো কিন্তু ঢিলা দিয়ে আপনারা এটা আগে এইভাবে লাগাবেন, যেভাবে আমি পরাইছি ঠিক সেইভাবে লাগিয়ে দেবেন। দিয়ে আপনি এই দুটো নাট দুটো সুন্দরভাবে টাইট দিয়ে দেবেন। এই দেখেন কিভাবে আমি লাগাইছি, এই মাথা উপরে না, এই মাথা নিচে, এইভাবে আপনি এখানে পয়েন্ট করা আছে, নাট দেওয়া থাকবে, আপনারা এই দুটো আগে লাগাই নেবেন। হুম তারপরে এই ডাইসটাও কিন্তু আপনার খোলা থাকবে ব্যাগের ভিতরে। অবশ্যই এই ডাইসটা আগে সুন্দর করে সেট আপ করে নেবেন। ডাইসটা সর্বপ্রথম আপনি এর ভিতর দিয়ে পরাই এখানে কিন্তু আপনি ডাইসটা আগে পরাই নেবেন। নেওয়ার পরে আপনার কাজ হলো এই তারটা, তারের যে রোলটা আপনার থাকবে, এই রোলটা আপনার সোজা সোজা একদম সোজা সোজা আপনার নিচে, যে একদম মেশিনের সোজা এরকম নিচে তারটা বসাই দেবেন। এই যে এই মেশিনের সোজা তারটা বসাই দেওয়ার পরে এই যে তার এই এই শেপের এখান থেকে একটা তামার চিকন পাইপ আছে, আপনারা দেখতে পাবেন তামার পাইপটা। এই তামার পাইপের ভিতর দিয়ে কিন্তু এই তারটা ঢুকাই দিবেন, আস্তে আস্তে তামার পাইপ দিয়ে ঢুকাই দিবেন। এখান থেকে যখন আপনি ঢুকাই দিবেন তখন ওই মাথা দিয়ে কিন্তু তামার পাইপটা বের হবে। এরকম খুব আস্তে আস্তে জি জি আপনি ঢুকাবেন, আপনার খুব সহজে কিন্তু এই দেখেন আমি ঢুকাই দিচ্ছি, তামার পাইপটা কিন্তু আস্তে আস্তে ওই মাথায় যাচ্ছে। এবং এবং দেখেন এই মাথাতে কিন্তু বেরিয়ে গেছে আমার। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এরপরে আপনি এই যে তিনটি বুশ আছে, তিনটি বুশ, এই বুশের ভিতর দিয়ে কিন্তু আপনি এই পাইপটা এই এই পাইপ এটা ঢুকাই দিবেন। এই যে দেখেন আমি কত সহজে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এর এই এর ভিতর থেকে কিন্তু এই তিনটার ভিতর দিয়ে ঢুকাই দিয়ে তারের মাথাটা আমি এই যে এত টেনে বের করে নিলাম। এরপরে আপনি কি করবেন, এই যে অংশটা এই তার পিছনে এসে এই যে অসার আছে দুটো, এই তারটা কিন্তু টাইট এবং ঢিলা করার জন্য এই অসারটা এর মাঝখান দিয়ে দিয়ে দেবেন। এই দুই অসারের মাঝখান দিয়ে আপনি দিয়ে এসআইপি দেবেন। তারে যেন কোনো অবস্থাতে গিরো না থাকে, তারে যদি গিরো পড়ে তাহলে কিন্তু আপনার সমস্যা, তার কেটে যাবে। তারটা যেন ফ্রেশ থাকে তারটা, আর এখান থেকে যখন উঠবে তখন গিরো না পড়ে। এই দেখেন আমি কিন্তু তারটা এর ভিতর দিয়ে পরাই দিচ্ছি, দেওয়ার পরে আমি কিন্তু এখানে টান দিচ্ছি। তো এখন আপনি এটা কতটা ঢিলা রাখবেন টাইট রাখবেন এটা নির্ভর করবে আপনার উপরে, তবে একটু টাইট দেবেন তাহলে আপনার কয়েলটা ভালো হবে। এই যে দেখেন আমি কিন্তু এখানে টাইট দিচ্ছি, এই নাট দিয়ে টাইট দিলে আপনার এই তারটা কিন্তু টাইট হয়ে যাবে। আমি আরো টাইট দিচ্ছি, এই দেখেন এই যে আমার সুন্দর টাইট হয়ে গেছে, এই যে এই যে আমার আর দরকার নেই।
তো এরপর আপনি আর্মিচার, আর্মিচারটা কীভাবে সেট করবেন এবং ফাইবারটা কীভাবে লাগাবেন দেখেন। এই যে ফাইবার কিন্তু আমি এই স্টার্টিং কয়েলের ভিতরে কিন্তু ঢুকাই দিছি। ঢুকাই দেওয়ার পরে আপনি কিন্তু এই যে উপরের অংশ একটু লম্বা রাখবেন, এই যে উপরের অংশটাকে একটু লম্বা রাখবেন কিন্তু, যাতে ভাঁজ করার পরে আমার জন্য এই অংশ এই ফাঁকা পর্যন্ত চলে আসে, এই যে দুই মাথা যেন ফাঁকা পর্যন্ত চলে আসে, এরকম লম্বা রাখবেন উপরের অংশ। আমি যেভাবে পরে আপনি কয়েল বাঁধার পরে কাটিয়ে দেবেন। প্রথম যখন শুরু করবেন এরকম লম্বা রাখবেন, আপনার কয়েল আর্মিচারে তার ঢুকাতে খুব সুবিধা হবে। দেখেন আমি কিন্তু এই যে ফাইবার ঢুকাইছি, ফাইবার কিন্তু এর ভিতর থেকে একটু লম্বা রাখবেন, সবসময় এই দুই মাথা একটু লম্বা রাখবেন। এরপরে আপনি এই যে মেশিনের যে ডাইস আছে, এই ডাইসে কিন্তু আপনি এই আর্মিচারটা বাধাই করবেন। দেখেন আমি কিন্তু প্রথম আর্মিচারটা আপনার মেশিনের ভিতরে সেট করে নিয়েছি, যে দুই পাশে নাট আছে, এই নাট দুটো টাইট দিয়ে ঢিলা দিয়ে আপনি কিন্তু আর্মিচারটা সেট করে নেবেন। কোন সোজা সেট করে নেবেন? একদম এই ডাইস সোজা, এই যে শেপ, এই শেপের ভিতরে যে ডাইসটা পরাইছেন, ডাইসের এখানে যে দুটো অংশ আছে দেখেন ফাঁকা, এই ফাঁকা কিন্তু এই আর্মিচারের ভিতরে ঢুকবে একদম এই সোজা। আপনি বেকার চড়াই নেবেন না, যদি বেঁকে চড়ে যায় তাহলে এটা টাইট দিয়ে এটা ঢিলা দিয়ে আপনি কিন্তু সোজা করে বসাই নেবেন। সোজা করে বসাই নেওয়ার পরে আপনি আস্তে আস্তে এই যে ফাইবার ঢুকাইছেন, এই যে ফাইবার, এই ফাইবারের মাঝখান থেকে যে কয়েলটা যেটা আপনি বাধাই করবেন তার ভিতরে কিন্তু আপনি এই ডাইসটা ঢোকাই দেবেন। এই যে এইভাবে সুন্দর করে ঢোকাই দেবেন। আর এই সাদা ফাইবার যেখানে ও লেখা আছে এটা উপরে দেবেন, সবসময় এটা উপরে রাখবেন। এবং এই সাদা ফাইবার কিন্তু এই যে আর্মিচারের যে ফাইবার ঢুকাইছেন এই ফাইবারের মাঝখান দিয়ে যে অংশ দুই মাথা বের করে রাখছিলেন, এই দুই মাথা কিন্তু ওই অংশ দিয়ে ওই অংশের মাঝখান দিয়ে ঢুকে পড়বে। সবসময় যে দুই মাথা বের করে রাখলেন ওই মাথার মাঝখান দিয়ে কিন্তু আপনি এই সাদা ফাইবারটা ঢুকাই দেবেন অবশ্যই। এইভাবেই কিন্তু আপনি একটু সেট করে নেবেন, নিলে তাহলে কিন্তু আপনার কয়েল বাঁধাই করতে অনেক সুবিধা। আমি কিন্তু ঢুকাই দিচ্ছি, দুই মাথা কিন্তু আমি ঢুকাই দিচ্ছি একদম সুন্দর করে। তো এই এই দুই মাথা ঢুকাই দেওয়ার পরে আপনি আস্তে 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 এটা কিন্তু আপনি আর্মিচারের ভিতরে এই যে দেখেন আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সেট হয়ে গেছে, এই যে একদম আর নড়বে না কিন্তু, এই যে দেখেন সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে এইভাবে আপনি দুই এই যে আর্মিচারের যে ফাইবার, এই ফাইবারের যে মাথাটা বের করে রাখছিলেন ওর মাঝখান দিয়ে এই যে উপরের যে সাদা ফাইবার এবং নিচের যে ডাইসের সাদা ফাইবার, এই ফাইবার কিন্তু এই কালো ফাইবারের মাঝখান দিয়ে ঢুকাই দিবেন। দেওয়ার পরে আপনি এই অংশ কিন্তু বাঁকাই রাখবেন, বাঁকাই রেখে এই যে এই লম্বা এই পাইপের সাথে, এই যে এসএস পাইপের সাথে এই অংশটা এভাবে টাচ করে দেবেন। নিচের ওটাও নিচের অংশটাও এক মাথা বেঁকাই দিয়ে এর সাথে টাচ করে দেবেন। দিলে কিন্তু আপনার দেখেন আমি কিন্তু টাচ করে দিচ্ছি, আর নিচেরটাও কিন্তু এই যে আমার টাচ হয়ে গেছে। তো এখন আমার কিন্তু এই ডাইসটা বাঁধা কমপ্লিট। এই যে দেখেন এখন সর্বশেষ ফাইনাল আপনি কি করবেন, এইটা যখন আপনার ডাইসটা এর ভিতরে ঢুকাই দেবেন যতটা প্রয়োজন, আপনি যে পর্যন্ত আপনি ঢুকাই দিতে চাচ্ছেন সেই পর্যন্ত আপনি ঢুকাই দেওয়ার পরে আপনি এরকম একটা স্কেল নেবেন। স্কেল নিয়ে আপনি এটা দেখবেন যে আপনার স্কেল বরাবর স্কেলটা এই যে আর্মিচারের ভিতরে কোলের মধ্যে যাচ্ছে কিনা, একদম উপর এবং নিচে সুন্দরভাবে দেখে নেবেন। এই দেখেন আমার কিন্তু যাচ্ছে না, নিচেরটা যাচ্ছে না। যখনই নিচেরটা যাবে না তো আপনি এটা এই নিচে ঢিলা দেবেন। এই যে নিচে কিন্তু এগুলো কিন্তু উপর নিচে করা যায় দুই পাশে, এটা কিন্তু আপনি নিচের অংশ ঢিলা দিয়ে আপনি বসাই দেবেন।
বসাই দেওয়ার পরে আপনি আবারও খেয়াল করবেন যে যাচ্ছে কিনা। তো দেখেন আমার কিন্তু উপরেরটা খুব সুন্দরভাবে যাচ্ছে, এই যে উপরেরটা আমার সুন্দরভাবে যাচ্ছে, নিচেরটা আমাকে আরো একটু সরাই দিতে হবে। তো এখন আর দেখুন আমি কিন্তু এই যে আর্মেচারটা এখানে এভাবে বাধাই করেছি, আর এই অংশটা সবসময় উপরে রাখবেন। এই উপরে রাখার জন্য কিন্তু আমরা আপনাদের এখানে উপর লিখে রাখি। এই যে দেখেন উপর, এই যে উপর লিখে দিলাম, আপনি এই অংশটা সবসময় উপরে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে উপরে রাখলাম। এখন আপনি এরকম একটা স্কেল নিয়ে অবশ্যই আপনি কিন্তু একদম স্কেল বরাবর, স্কেলটা খুব সহজে এখান থেকে আপনার আর্মেচারের কোণের মধ্যে ঢুকছে কিনা উপর এবং নিচে খুব সুন্দর করে খেয়াল করবেন, জোর জবর করে না, সহজে ঢুকবে, আবার খুব বেশি ইজি হবে না, একদম এই যে ইচ্ছা মতো এই যে আমি দিচ্ছি খুব ইচ্ছা, বেশি ফাঁকা থাকবে না, শুধু স্কেল বরাবর ফাঁকা রাখবেন, একদম স্কেলটা ঢুকবে এই বরাবর কিন্তু ফাঁকা রাখবেন। এই এই পাইপ দুটো, এই নিচ এই পাইপটা এবং নিচের পাইপটা, এই পাইপের গাতে শুধু স্কেল ঢুকবে এই বরাবর আপনি ফাঁকা রাখবেন। এরপরে আপনি কি করবেন, দেখুন এই যে তারটা, তারের মাথাটা আপনি এই লম্বা যে এসএস পাইপ, এর পাইপের তলাতে পরাই নেবেন। এই যে নেওয়ার পরে এই মাথাটা পেঁচিয়ে রাখবেন। রাখার পরে আপনি কাউন্টার মিটারের লাইনটা দেবেন, মিটারের লাইনটা আপনি বৈদ্যুতিক লাইন দেবেন। এই যে লাইন দেওয়ার পরে আপনি সুইচটা অন করবেন। এই যে দেখুন উপরে উপরে অন করলে আপনাকে দেখেন এখানে কিন্তু জিরো জিরো আসছে। তো প্রথমে আপনি যত পেজ এখানে দিতে চান এখানে বাধাই করে রাখবেন। এই যে আমার এখানে আমি তিনশো দশ পেজ দেবো, তো আমি তিনশো দশ পেজ বাধাই করে রাখছি, এখানে তিনশো দশ পেজ উঠাই রাখছি, আপনি তিনশো দশ পেজ উঠাই রাখবেন। এই যে উপরে নিচে চেপে এখানে কম বেশি করে দেবেন নাম্বার। তারপরে আপনি এই যে রিসেট বাটন, এই ভাষাটা কিন্তু রিসেট, এই যে জিরো জিরো করে রাখছি। আপনি হাত দিয়ে এরকম কয়েকবার আপনি দেখবেন যে আপনার ঠিক মতো আর্মিচারের ভিতরে এই যে কোরের মধ্যে আপনার তারগুলো যাচ্ছে কিনা। যদি দেখেন যে সব ঠিকঠাক আছে, ঠিক মতো যাচ্ছে, কোথাও বাদ দিচ্ছে না এবং ঠিক মতো বসছে, তখনই আপনি কিন্তু এই মিটারটাকে দেখেন এখানে কিন্তু আমি হাত দিয়ে তেরো পেজ হয়ে গেছে। এইবার আপনি এই মিটারটা আপনি হাত দিয়ে খুব ইজিলি, এই যে আপনি একদম আস্তে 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 এরকম ইজিলি ঘোরাবেন, খুব বেশি জোরে ঘোরানো আপনার দরকার নেই। আপনি পেছের দিক খেয়াল রাখবেন এবং এদিকেও খেয়াল রাখবেন সব ঠিক আছে কিনা। আপনি প্রথম পর্যায়ে এরকম আস্তে আস্তে ঘোরাবেন, বেশি জোরে বেশি স্পিডে ঘোরাতে গেলে আপনার হয়তো কাউন্টার মিটারে ঠিক মতো পয়েন্ট না উঠতে পারে, যেহেতু এটা ম্যানুয়াল মেশিন, ওখানে সমস্যা হতে। আপনি আস্তে আস্তে ঘোরাবেন একদম ইজিলি, দেখেন এটা কিন্তু জোর লাগে না, আস্তে ইজিলি আপনি ঘুরাবেন এবং দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে দেখেন আমার কিন্তু উঠতেছে একের পর এক, আমি কিন্তু তিনশো দশ পেজ দেবো। দেখেন আমার কাউন্টার মিটারে উঠতেছে সবকিছু, আপনি সেটা খেয়াল রাখবেন যে দেখেন আমি খুব ইজিলি, একদম কোনো জোর জবর না, খুব ফুল স্পিডে না, এই যে মিডিয়াম স্পিডে আপনি হাতটা এরকম ঘুরাবেন। কারণ আপনি এখানে এক প্যাচ দিলে, এক পাক উঠালে ওখানে কিন্তু কয়েক প্যাচ হয়ে যাবে। যে আপনার এই হাত দিয়ে তিনশো প্যাচ ঘোরানো লাগবে তা না, এখানে অল্প কয়েক প্যাচ দিলে আপনার ওখানে তিনশো প্যাচ হয়ে যাবে। এই জন্য আপনারা খুব ইজিলি এবং আস্তে আস্তে ঘুরাবেন, মিটারের দিক খেয়াল রাখবেন যে মিটারে সবসময় বেশিরভাগই এই ম্যানুয়াল মেশিনগুলো আপনারা মিটারের দিক খেয়াল রাখবেন যে মিটারে কত প্যাচ উঠতেছে।
এই যে দেখুন, আমি কিন্তু এই যে এই যে আপনার আস্তে আস্তে খুব ইজিলি কিন্তু দেখেন এখানে কিন্তু আমার কয়েলটা কিন্তু খুব সুন্দরভাবে প্যাচ হচ্ছে। এবং আমি কিন্তু এখানে আস্তে আস্তে আপনারা এখানে খেয়াল রাখেন, মিটারের দিকেও খেয়াল রাখেন, এদিকে একটু ক্যামেরা ধরে এই যে দেখেন আমার কত সুন্দরভাবে কিন্তু প্যাচ হচ্ছে। আমি কিন্তু একবারও তার ছিটতেছে না। এই যে দেখুন আমার কিন্তু তিনশো প্যাচ, তিনশো প্যাচ হয়ে গেছে। ও আমি তো তিনশো দশ পেজ বাদাই করার কথা ছিল, তিনশো পেজ হয়ে গেছে আমার এখানে তিনশো পেজ। আচ্ছা আরও দশ পেজ দরকার আমার, তো আমি আরও দশ পেজ দিই নাই এখানে, যেহেতু আমার তিনশো পেজ উঠেছে আরও দশ পেজ দিই নাই। এই যে হ্যাঁ, আমার কিন্তু তিনশো দশ পেজ হয়ে গেছে। তো এখন আমার কাজ হলো যে এটা আমি বের করব, এই যে টেনে বের করবো। এই যে দেখুন আমি কিন্তু খুব ইজি, এই যে দেখেন আস্তে আস্তে, এবং এই তারটা একটু টেনে আপনি লম্বা করবেন, করার পরে আপনি এটা বের করবেন আপনার আর্মেচারটা। এখন আপনি দেখেন একদম কত সুন্দরভাবে কিন্তু আপনার আর্মেচারের ভিতরে দেখেন এই যে কয়েলটা আপনার তিনশো দশ পেজ হয়ে গেছে একদম ইজিলি ভাবে। এবং এই সাইডে কিন্তু পর্যাপ্ত জায়গা, এই সাইডেও পর্যাপ্ত জায়গা। পরবর্তী পেজ কিন্তু আপনি খুব সহজে এখানে দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক জায়গা। তখন আপনারা কি করবেন, যখন এইবার পরবর্তী পেজটা দেবেন তখন অবশ্যই পরবর্তী পেজটা দেওয়ার আগে এরকম স্কেল দিয়ে আপনারা এরকম স্কেল দিয়ে সুন্দর করে একটু জায়গা আরও চাপ দিয়ে একটু জায়গা বের করে নেবেন। এই এই অংশটা এরকম দেখেন আমি কত সুন্দরভাবে চাপ দিয়ে ইজিলি ভাবে চাপ দিয়ে কিন্তু আপনারা এই পাশে এরকম জায়গা বের করে নিয়ে আপনি যদি পরবর্তী পেজটা দেন তাহলে আপনার আরও সুন্দর হবে। এই যে আমি কিন্তু জায়গা বের করে নিচ্ছি এ পাশে চাপ দিয়ে, এরকম চাপ দিয়ে আপনি স্কেল দিয়ে চাপ দিয়ে জায়গা বের করে নেবেন। পরবর্তীতে পরটা এটা পেছানোর পর যখন এটা পেছাবেন তখন এটা একটু স্কেল দিয়ে আপনি জায়গা বের করে নেবেন, নিয়ে আপনি পরবর্তী অংশটা আপনি পেছাবেন একদম ইজি ভাবে। দেখুন একদম কত সুন্দরভাবে কিন্তু আমার এই পেজ একদম হেভি টাইট। আপনার টাইট আরো প্রয়োজন হলে এখান থেকে করতে পারবেন, ঢিলা দরকার হলে এখান থেকে করতে পারবেন। এইভাবে করার পরে আপনি কি করবেন, পরবর্তী যখন আবার তিনশো দশ পেজ দেবেন তখন এই সুইচটা বন্ধ করে দেবেন, এই সুইচটা বন্ধ করে দেবেন। দেওয়ার পরে আপনি আবার অন করবেন। তাহলে আপনার বারবার এই রিসেট বাটনটা চাপা লাগবে না। এই বারবার রিসেট বাটন চাপলে অনেক সময় মিটারটা নষ্ট, এই রিসেট বাটনটা নষ্ট হয়ে গেলে সমস্যা। তা আপনি যদি এই সুইচটা অন অফ করে দেন সবচেয়ে বেটার। আপনি রিসেট চাপার দরকার নেই, এটা অন করে দেবেন, অফ করবেন, অফ করলে দেখবেন আপনার সব জিরো জিরো হয়ে যাবে। আপনি আবার পেছানো শুরু করবেন, আবার পেছানো শুরু করলে কিন্তু আবার আপনার এই তিনশো দশ পেজ উঠবে। সবসময় যখন মিটারটা বন্ধ করার দরকার হবে বা মিটারে কাউন্টারে যদি মিটারে কাউন্টারে যদি কোনো সমস্যা বোধ হয় আপনার কাছে যে কাউন্টার ঠিক মতো উঠতেছে না, সুইচটা একটু অন করে নেবেন, অফ করে নেবেন। অফ করার পরে আবার সুইচটা অন করবেন, দেখবেন মিটার ঠিক হয়ে যাবে। এইভাবে ম্যানুয়াল মেশিনগুলো সেট করবেন, বারবার রিসেট চাপ করলে মিটারটা ভালো থাকবে, এটা দিয়ে রিসেট করবেন, এটা অফ করলে এটা আপনার রিসেট শেষ। এই সিস্টেমে আপনি এই মেশিনটা চালাবেন। এবং আপনি প্রথম এক দুবার আপনার যদি নতুন হন, যদি এক দুবার সমস্যা হয়, দু চার পাঁচবার আপনি চেষ্টা করবেন, খুব ইজি হয়ে যাবে। আর এখানে ডাইসটা সেট আপ করবেন সম্পূর্ণ এই যে নাট দুটো দিয়ে, এই নাট দুটো দিয়ে আপনি এখানে ডাইসটা সেট আপ করতে পারবেন। এই ডাইসের উপরের অংশটা আমরা উপরে লিখে দিয়েছি, এইভাবে উপরে দিয়ে আপনি সেট আপটা করে নেবেন। এই মোটামুটি আজকের ভিডিও। এই মেশিন যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এই মেশিন, সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের অটো মেশিন আছে, অটো মেশিনও যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই মেশিন কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট হয়। আলহামদুলিল্লাহ ঈদের পরে আমাদের আবার নতুন আপডেট মেশিন আসবে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম।